শুভ সকাল, গুড মর্নিং বন্ধুরা, রাধে রাধে। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আর চলে আসলাম একটা ভিডিও নিয়ে, যে আমাদের পিছনটা অনেক দিন দিয়ে ভাবছিলাম তোমাদেরকে দেখাবো আমাদের পিছনের অবস্থাটা কি। দেখো আমাদের পিছনে জামরুল পড়ে একদম ভরে আছে। এবছর কিন্তু আমরা একটা জামরুলও মুখে দিতে পারিনি। তো তোমাদের কার কার বাড়িতে এরকম জামরুল গাছ আছে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। তাই ভাবছিলাম যে এবছর তো ছেলে আসেনি, ছেলে গেল বছর ছিল বলে অনেক জামরুল খেতে পেরেছি। আর এবছর দেখো জামরুলগুলোর অবস্থা, তাও ওই ঝাড়ু লাগিয়ে লাগিয়ে মা সাইড করে রাখে। তা চলো ওদিক থেকে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি একটুখানি। এই দেখো কত বড় বড় জামরুলগুলো পড়ে আছে। এই দেখো চারো সাইডে একদম সাদা সাদা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কেমনভাবে পড়ে আছে জামরুলগুলো। আর খুব ভালো লাগে দেখতে জামরুল, কিন্তু সারা রাত ধরে টুপটাপ টুপটাপ করে পড়তেই থাকে জামরুলগুলো। আর এদিকটা মা কিছুটা ঝাড়ু লাগিয়ে সাইড করে রেখেছে জামরুলগুলো। এই দেখো জামরুলগুলো কিন্তু বেশ বড় বড় হয়েছে। আমি ভেবেছিলাম এবছর হয়তো জামরুল হয়নি, তা তখন ছোট ছোট ছিল, উপরের দিকে ছিল, তাই বুঝতে পারিনি। আর এখন দেখো এত জামরুল হয়ে পড়ে আছে, বেশ বড় বড় হয়েছে না জামরুলগুলো বলো তো তোমরা? তোমাদের কার কার বাড়িতে এরকম জামরুল গাছ আছে আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও, জানাতে কিন্তু একদম ভুলো না। দেখো আমি আস্তে আস্তে একটু পিছন দিকে যাচ্ছি আর তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো দেখতে পাচ্ছ? আর সামনে যেরকম আম টুকটুক করে পড়তো কিছুদিন আগে অবধি, খুব আম ধাপধুপ ধাপধুপ করে পড়তো, আর এখন পিছন দিকে জামরুল খুব ধাপ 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 করে পড়তে শুরু করেছে। একটু হাওয়া দিলেই কিন্তু জামরুল ধূপ ধাপ ধূপ ধাপ করে পড়েই যাচ্ছে, জানো তো। কিন্তু একটাও খেতে পারিনি। গাছের দিকে অবশ্য দেখা যায় না, অনেক উঁচু তো গাছটা। দাঁড়াও তোমাদের দেখানোর চেষ্টা আমি করছি, একটু দাঁড়াও। এই দেখো আমাদের জামরুল গাছ আছে কিনা, জামরুল আছে তো অনেকই জামরুল। কে দেখো এখানে একটা গাব গাছ আছে, আর এটা হচ্ছে জামরুল গাছ। জামরুলগুলো কি তোমরা দেখতে পাচ্ছ? যদি দেখতে পাও তাও কিন্তু আমাকে কমেন্টে জানিও। গাছটা না প্রচণ্ড বড় হয়ে গেছে। হ্যাঁ একটু একটু কিন্তু জামরুলগুলোও দেখা যাচ্ছে, বেশ খুব উপরের দিকে হয়ে গেছে, কেননা মা তো এর মাঝে গা ডালপালা ছেটে দিয়েছিল জামরুলগুলো হওয়ার আগে, যার জন্যে গাছটা একটু উঁচু হয়ে গেছে। আর ডালপালাগুলো যখন ছিল তখন কিন্তু গাছটা একটু বেশ নিচের দিকেই ছিল, তখন পারা যেত। এখন একটু বেশি উঁচুর দিকে উঠে গেছে গাছটা, দেখেছো? গাছের ওই সাইডটায় ডালপালাগুলো নেই, সব ডালপালাগুলো কিন্তু এই সাইডটায় এসে এসে পড়েছে। দেখতে পেলে তোমরা কেউ জামরুলগুলো? এগুলোকে সাদা জামরুলও বলে, এগুলোকে অনেকে জামরুলই, এগুলো বেশি জামরুলই বলে, আর কালোগুলোকে যা কালো জাম বলে, আর এগুলোকে সাদা জামরুল বলে। এই দেখো একটা গাব গাছ।
গাবগুলো দেখেছো কিরকম লাল লাল হয়ে আছে গাবগুলো, কত সুন্দর লাগে। আমরা যখন ছোটোবেলায় স্কুলে পড়তাম তখন দিদিমণিরা আমাদের কাছে প্রথম প্রথম নিয়ে যেতাম যখন, তা দিদিমণিরা বলতো, বা কোথার থেকে এনেছিস, আমার জন্য আরেকটু এনে দিস তো। আমরা প্রায় প্রায় এরকম গাব দিদিমণিদের জন্য নিয়ে যেতাম। এই গাবগুলো দেখলে পরে দিদিমণিদের কথাগুলো খুব মনে পড়ে। দিদিমণিরা ক্লাসে যে আমাদের স্কুলে যখন আমরা ছোটো ছিলাম, দিদিমণিরা কিন্তু খুব ভালো ছিল, বেশ মিষ্টি ছিল, খুব ভালোভাবে কথা বলতো, জানো তো। দেখো এই একটা আমাদের এখানে মিঠা পাতা, যাকে বলে কারি পাতা, কারি পাতা গাছ পিছন দিকে ভর্তি আছে একদম। আর এর নিচে জামরুল ভর্তি হয়ে গেছে গো। তা চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের সাথে এটুকু শেয়ার করার ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।